এক কাপ চালের মধ্যে এক চিমটি লবণ দিয়ে দেখুন একদম ম্যাজিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, hi guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে একটা ভিডিও দেখাবো খুবই ইন্টারেস্টিং। ঘরে আমাদের কম বেশি সবারই কিন্তু চাল থাকে। যখন ঘরে একেবারেই আমাদের কিছু থাকে না, তখন কিন্তু এরকম এক মগ চালের মধ্যে এক চিমটি লবণ আর একটু পানি দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিব। তারপরে একদম গরম তাতালো একটা খোলাতে কিন্তু ভাজি করে নিব। তো এই চাল ভাজিটাও কিন্তু আমি আগে পারতাম না ছোটোবেলায়। তো ছোটোবেলায় বললে ভুল হবে, বিয়ের পরেও পারতাম না, কারণ এইসব কাজ কখনোই করিনি। তো ধীরে ধীরে সব কিছুই আর কি শিখে গেছি। সংসার করতে আসলে মানুষ আসলে সবই শিখে যায়। তো এই যে একটু পানি দিয়ে কিন্তু এখন মাখিয়ে নিলাম দুপুরবেলা। তো ঘরে সেরকম খাবার মতো আজকে কিছুই নেই, তো আমি ভাবলাম যে একটু চাল ভাজি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু মেখে খাওয়া যাক। তো যাই হোক, এই যে আমার তাওয়াটা, তো তাওয়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এই তাওয়াটা আসলে এই রকমই। এটাকে যতই মাজা ঘষা করে তোলা হলে এই মানে রুটিটা পুড়ে বা লেগে যায়। তো এটাতে সাধারণত আমি চাল টাল ভাজি বা মাছ ভাজি এইগুলাই করে থাকি। তো যাই হোক, আপনারা কেউ ব্যাডস কমেন্ট করবেন না, আর যদি কেউ করে থাকেন তাহলে সেটা তার ব্যাপার। তো যাই হোক, চালটা এই তো সুন্দর করে কিন্তু এই খোলাতে একদম ভাজি করে নিব আমি। একদমই গরম করে ভাজি করে নিয়েছি। তো এই তো একে একে কিন্তু এখন চালগুলো সব ফুটে যাচ্ছে। তো চাল ভাজি আর এমন কি জিনিস সবাই পারে, কিন্তু হ্যাঁ সবাই পারে, তবে এইটা যদি আপনারা এমনি তাওয়াটা যদি ঠান্ডা থাকে তাহলে যদি চাল দেন তাহলে কিন্তু চালটা ভালোভাবে ভাজি হবে না, একদমই ফুটবেই না একটা চালও। তো আমি এটা আগে জানতাম না, একবার চাল ভাজি করতে নিয়ে আর কি ভালো হয়েছিল না। এই যে হয়ে এসেছে। তো আমি যেখানে ইন্ডাকশনটা বসিয়েছি ওই জায়গাতে আর কি একটু আলোর অভাব। তো প্রিয় বন্ধুরা, এই তো পেঁয়াজটাও কেটে নিয়েছি, কাঁচামরিচ আর লবণ। ঘরে চানাচুরও ছিল না, আর আশেপাশে কোনো দোকান নেই। আমার বাসা যেহেতু গ্রাম অঞ্চলে, দোকান অনেক দূরে যেতে হয়, এই জন্য আর কি ভালোই লাগে না। মাঝে সাঝে একটা জিনিস যে দোকান থেকে আনবো সেই অবস্থাও নেই।
তিতে ফেলে দিল।
তো যাই হোক, আমার কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা দিয়ে সুন্দর করে এইটাকে মাখিয়ে কিন্তু ফ্যানের নিচে বসে ফোনে আর কি কোনো কাজ বা টিভিতে কোনো নাটক দেখতে নিলেও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, একদম কম দামের মধ্যে এই রকম সহজ একটা খাবার কিন্তু অনেক মজাদার।
উফ, প্রচুর পরিমাণে গরম।
তো যাই হোক, অনেক গরম ছিল প্রিয় বন্ধুরা, কারণ আমি এটা নাবানোর পরপরই মাখাতে চলে আসলাম। তো এত গরমে আমার আর কি এটা মাখানো ঠিক না, এখন একটু ঠান্ডা করে নিতে হবে। তো হাত দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। ছোটোবেলায় যখন বৃষ্টি আসতো তখন এভাবে মাঝে সাঝে চাল ভাজি করে।